সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের একশো চোদ্দ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও কি বলেছে। বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ। গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ। তোমরা ইতোমধ্যে পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছ। এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো সমাধানের কৌশলও তোমাদের জানা। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তবভিত্তিক সমস্যা তোমাকে মোকাবেলা করতে হয়, তারও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো, তাই না? যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলোই কি এক চলক বিশিষ্ট হয়, নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা আরো বেশি চলক বিশিষ্ট হতে পারে? এখন চলক কোনগুলো? চলক হচ্ছে X, Y, Z, A, B, C, তারপর P, Q, R, M, N, O, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে এক একটা চলক। তো এসো আমরা কিছু বাস্তব সমস্যার সমাধানের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ গঠন ও সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার ছক পাঁচ দশমিক এক পূরণ করা যাক। সমাধান বাস্তব সমস্যা বলছে দেয়াশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা বর্গ তৈরি করা যাবে। এখন এখানে সমীকরণ তৈরি করতে বলছে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে ভালোভাবে দেখো, এখানে বলেছে কয়টি আলাদা বর্গ তৈরি করা যায়। যেহেতু এখানে বর্গের সংখ্যা বের করতে বলছে, এই জন্য আমরা বর্গের সংখ্যা এক্স ধরে নেব। তো ধরি বর্গ সংখ্যা এক্স। তোমরা প্রত্যেকেই জানো বর্গের চারটি বাহু থাকে। এখন একটি বর্গের যদি চারটি বাহু থাকে, দুইটি বর্গের হবে আটটি, তিনটি বর্গের হবে বারোটি। একইভাবে এক্স সংখ্যক বর্গের বাহু হবে এক্স গুণ ফোর, অর্থাৎ চার গুণ, যেহেতু একটা বর্গের চারটি বাহু থাকে, তাহলে ফোর এক্স সমান সমান টোয়েন্টি।
তো এখন এটা আমরা সমাধান করব। যেহেতু আমরা সমীকরণে পেয়েছি four x equal to twenty, এখন আমাদের এক্স এর মানটা বের করতে হবে। আর এখানে ভালোভাবে লক্ষ্য করে দেখো এক্স এর সাথে ফোর গুণাকারে আছে, যেহেতু আমরা এক্স এর মানটা বের করব, এখন এখানে ফোর এর আর কোনো দরকার নেই, এই ফোরটা এখানে গুণাকার আছে, এটাকে আমরা সাইড চেঞ্জ করব, অর্থাৎ ডান পাশে নিয়ে নিব। ডান পাশে নিয়ে নিলে এটা ভাগ হয়ে যাবে, গুণ থাকলে অপর পাশে গিয়ে ভাগ হয়, যোগ থাকলে অপর পাশে অপর পাশে গিয়ে বিয়োগ হবে, তারপরে বিয়োগ থাকলে অপর পাশে গিয়ে যোগ হবে, ভাগ থাকলে অপর পাশে গিয়ে গুণ হবে। তো এখানে ফোরটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, তাহলে এক্স সমান সমান কত হলো? ফাইভ। তাহলে পাঁচটি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তো দুই নাম্বারটা দেখো, এবারে বলছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত তিন অনুপাত চার, দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? আচ্ছা, এখন এখানে লিলি ও তার ভাই এর বয়সের অনুপাত আমরা ধরে নেব থ্রি এক্স ও ফোর এক্স। এখন যেহেতু তাদের দুজনের মোট বয়স একুশ বছর, এই জন্য এই অনুপাত দুইটা আমরা যোগ করে দিব। যোগ করে দিলে কত হয় দেখো, সমীকরণটা দাঁড়ায় three x plus four x equal to twenty one. এখন আমরা সমাধান করি, তাহলে three x plus four x equal to twenty one. এখন যদি আমরা যোগ করি, যোগ করলে হবে ফোর এক্স এবং থ্রি এক্স মিলে সেভেন এক্স। এখন এখানে এক্স এর সাথে সেভেন গুণাকার আছে, এটাকে আমরা ডান পাশে ভাগ করে দিব, যেহেতু এটা গুণাকার আছে, তাহলে ভাগ করে দিলে কত হবে? থ্রি হবে। তাহলে লিলির বয়স কত? ওই যে এখানে এক্স এর মান বসাই দিবে থ্রি ইন্টু থ্রি, তাহলে কত হয়? নয় বছর। তো এরপরে দেখো বলছে তিন নাম্বার, সেতু দোকান থেকে আঠারো টাকায় দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত? দোকানদার তাকে বলেনি, তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে? এখন যেহেতু সে আঠারো টাকায় দুইটা ইরেজার কিনছে আর হলো একটি পেন্সিল ক্রয় করছে, তো আমরা দেখি এখন আমাদের ধরে নিতে হবে এই যে তোমার আঠারো টাকা, এই আঠারো টাকার ভিতরে দুইটা ইরেজারেরও দাম আছে, আবার একটা পেন্সিলেরও দাম আছে। এখন কোনটার কত দাম সেটা আমরা জানি না, এই জন্য প্রত্যেকটা ধরে নিব। তো ধরি ইরেজারের মূল্য হচ্ছে এক্স টাকা আর পেন্সিলের মূল্য ওয়াই টাকা। যেহেতু এখানে ইরেজার দুইটা, এই জন্য দুই গুণ হয়ে গেছে, টু এক্স প্লাস ওয়াই সমান সমান আঠারো। এখন এটা যেহেতু আমরা সমীকরণ পাইছি, আমরা যদি সমাধান বের করি তাহলে দেখো এখানে এক্স এর মান আমাদের নিজেদের মতো করে বসাবো। এক্স এর মান আমরা ওয়ান বসাতে পারি, টু বসাতে পারি, থ্রি বসাতে পারি। তাহলে ওয়ান বসালে ওয়াই এর মান কত হয়? আঠারো হয়। কিভাবে? এই সমীকরণে আমরা এক্স এর মান বসাই দিই, ওয়ান বসালে কত হয়? দুই একে দুই, আর এখানে এটা যোগ আকার আছে, ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে তোমার ষোলো। একইভাবে তোমার এই যে টু বসালে ওয়াই মান ফোরটিন আসবে, থ্রি থ্রি বসালে ওয়াই মান টুয়েলভ আসবে। তোমরা এটা মানগুলো বসিয়ে করে দেখবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।